আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আল্লাহ

আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝে হ্যাঁ একশো আর আদম সালাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ ড্যাফ উইল কাম অন টাইম ইট নেভাল লেট কখনো দেরি হয় না আল্লাহুল্লা লিকুল্লি উম্মাতিন আজালুং ফা ইদা জা জালু হুমলা ইয়ে আ ফেরুন আসা আটাংওয়ালা মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অনটাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তু আকবাদা রুহাক রুহ করতে আসছি আদম আলাইহিস সালাম বললেন ruhuk was korte ascho mani ami basbo 1000 বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরও বাসুম আরও 60 বছর পাওনা আছে আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া না নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে না নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসনা নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদাম ফা জাহাদা জরিয়া থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল খিচা বাহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবানলা পড়েন ৯৪০ বছর বয়সে মালাকুল মা ওতে সে আদম আলাহি সাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে সৈয়দান আদম আলাহি সাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মা দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার أَبَرْ لَا تَقُومُ السَّاعَةِ إِلَّا فِي يَوْمِ الجمعة إِذَا زُلْزِلَتِ الْأَرْضُ زِلْزَالَهَا وَأَخَرَجَتِ الْأَرْضُ أَثْقَالَهَا إِذَا رُجَّتِ الْأَرْضُ رَجًّا وَبُسَّتِ الْجِبَالُ بَسَّعَةً كَيْمُ تَرَدِينَ بِتِبِتَكَ يَكْتَ بْرَكَمْ মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটা হচ্ছে তাআলা যখন আদম আলা তৈরি করলেন ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে ষাট হাত লম্বা

আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপ গুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাক আশি সালে স্যার ফ্রান্সিস গালটার নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপ গুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেন এরা কি দেয় টিপসই দেয় কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশন এর জন্য অনেক জায়গায় দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যান্ডেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট ফার্স্ট কানাডান এম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে কে আমার ভিতরে ফিঙ্গার এর কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের গয় পা চার পা বাঘের হাত তো এটা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে আর তো একরব একটা তিনবার গন কথা গণ কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোথাও বিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে সব নবীদের পিতা ইব্রাহিম সৈয়দ্রাহিম আলাইসালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দান ইব্রাহিম ইসলামের পায়ের আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সৈয়দ আদম আলি ইসলামের পায়ের ছাপাচ্ছে ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইসাল্লামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমন নাই এরপরে সাইদান আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইদ আতুনা হাওয়া আলাইহাসাল্লামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা চাদ্দামানি দাদি জেদ্দা তুন বা চাদাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাসাল্লাম আমাদের সবার দাদি ঠিক কি না ওনার নামে এই স্বপ্নের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিসাম এবং হাওয়া আলাইহিসাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ আছেন ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আকবর আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বা না না আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনান মিনাল আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের করলে কবুল ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ আবার বিশ্ব নবী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনাহ হয় মাফ করে কে তারপরে বিশ্ব নবী বললেন আল উমরাতু ইলা আল উমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাহগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনে বললেন আল জুমা তু হিলাল জুমা কফার লিমা বাইনা বোমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনা গুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ করবেন না